ইমাম সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আচ্ছা, ইমাম সাহেব, আপনাদের এই যে মসজিদটি উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আমাদেরকে একটু বলবেন? এবং বর্তমান যে চেয়ারম্যান সাহেব আছে, হাবিব সাহেব, ওনার কি অনুদান আছে এই মসজিদে?
আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের উন্নয়ন কাজ মোটামুটি অব্যাহত আছে এখনও। আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো আমাদের মসজিদটার নাম হলো হাজী ইব্রাহিম সরকার জামে মসজিদ, মধ্যচর পশ্চিমপাড়া। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ রেজাউল করিম, ইমাম ও খতিব হিসাবে দীর্ঘ 7 বছর যাবৎ এখানে কর্তব্যরত আছি। তো দীর্ঘদিনে আমাদের বর্তমান রানিং যিনি চেয়ারম্যান হাজী মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব ভাই, উনি আমাদের মসজিদের টাইলসের ব্যাপারেও, ফ্লোরের যে টাইলসটা, উনি এ ব্যাপারেও আমাদের সহযোগিতা করছেন, এসির ব্যাপারেও আমাদের সহযোগিতা করছেন এবং মাঝে মধ্যে আসেন, আমাদের খোঁজখবর নেন। সার্বিকভাবে উনি ধর্মপ্রিয় মানুষ, আলহামদুলিল্লাহ, সবার সাথে সদা হাসি মুখে কথা বলে। শুধু ইসলাম ধর্ম নয়, উনি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং বিভিন্নভাবে উনি গরিব, অসহায়, এতিম, মসজিদ, মাদ্রাসা সার্বিকভাবে উনি সবসময় সহযোগিতা করেন। আলহামদুলিল্লাহ, আমি ইমাম হিসাবে আমার মুসল্লি সহ সকলেই ওনার প্রতি সবাই আন্তরিক এবং ওনাকে মহব্বত করে, ভালোবাসে। এক কথা বলা যায়, he is the honest man.
ইমাম সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আপনাদের এই যে রোড ঘাটগুলিকে, এই যে মসজিদের পাশে যে রোডটি দেখছি, এটি কি উন্নয়নের কাজ কতটুকু হয়েছে?
মোটামুটি কাজটা মানে অনেকটুকু হয়েছে, সব পরিপূর্ণ হয়েছে, খুব সুন্দর কাজ হয়েছে। একটা সময় এটা কাঁচা ছিল। আমাদের চেয়ারম্যান সাহেব তিনি একান্তভাবে নিজেই চেষ্টা করেছেন, তিনি এই কাজটা সম্পন্ন করছেন, যেটা আমাদের জন্য খুব ভালো হয়েছে। মুসল্লিদের উপকার হয়েছে। এক সময় তারা আসার সময় পায়ের মধ্যে কাদা লাগতো, খুব কষ্ট হইতো। এখন পাকা হওয়ার কারণে এদিক দিয়ে সুবিধা হয়েছে আমাদের। আমাদের এই মসজিদটা পুনর্নির্মাণের জন্য আমরা ওনাদের কাছে, চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, তো উনি 10 লক্ষ টাকার অনুদান দিবেন বলে ঘোষণা দিয়েছেন। আমি মোহাম্মদ লিয়াকত আলী, ইমাম ও খতিব, দক্ষিণ বালুচর কেন্দ্রীয় জামে মসজিদ। জি, মসজিদ এই রোডটা পাকা হওয়ার কারণে মুসল্লিদের যাতায়াতের সুবিধা হচ্ছে এবং তারা সুন্দরভাবে মসজিদে আসতে পারছে। এটা মুসল্লিদের জন্য।